হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। লং ভিডিও বলতে বেশি লম্বা নয়, 2 মিনিটও কমপ্লিট হবে না হয়তো। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সত্যি বলতে ভিডিও এডিটিং করার সময় পাচ্ছি না। তো কালকের ভিডিও এটা, কাল ভোরের দিকে আমি ক্যাপচার করেছি। দেখো বৃষ্টির পর, রাতে বৃষ্টির পর আকাশটা কত সুন্দর লাগছে। তো আমি হঠাৎ করেই দেখছি আকাশটা একদম যেমন রামধনু দেখায় সেরকম দেখাচ্ছে ভোরের দিকে। আমি কিন্তু লাইভে ছিলাম, তো লাইভ থেকে 2 মিনিট বেরিয়ে আমি ভিডিওটা করেছিলাম। নাইট লাইভে যেহেতু ছিলাম, বেশিক্ষণ আমি ভিডিওটা করতে পারিনি, তার কারণ কারোর লাইভে থেকে বেশি বেরোনোটা ঠিক না। তো দেখো কি সুন্দর লাগছে আকাশটা, একদম মনে হচ্ছে যেন কালারটা অসাধারণ। তো আমাদের বৃষ্টির পরে এরকম সকালের দিকে সূর্য ওঠার মুহূর্তে এরকম দৃশ্যটি দেখলাম, তো ক্যাপচার করলাম। কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। দেখো আকাশটা কখনো মেঘ, কখনো রোদ্দুর, কখনো আবার বৃষ্টি পড়ছে। তো আমাদের জীবনেও কিন্তু এরকম আকাশের মতোই সব সময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ, বা কখনো হাসি কখনো দুঃখ, এই নিয়েই চলছে। তো সবাই সবার জীবনে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আমি Urmila, love of nature থেকে। তোমাদের যদি অল্প একটু ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। Thank you বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।